X plus Y plus Z সমান 0 হলে দেখাও যে X plus Y omega plus Z omega square তার whole cube plus X plus Y omega square plus Z omega তার হোল কিউব এটা সমান 27 XYZ। এটা দেখাতে হবে বা প্রমাণ করতে হবে। তো প্রথমে আমরা লিখি, দেওয়া আছে x plus y plus z এটা সমান 0। X plus y plus z সমান 0 হলে এক্ষেত্রে আমরা কি লিখতে পারি? সুতরাং x plus y সমান মাইনাস z লিখতে পারি, আবার y plus z সমান মাইনাস y minus x লিখতে পারি, আবার x plus z সমান মাইনাস y লিখতে পারি। এই মানগুলো আমার পরে প্রয়োজন হবে, অর্থাৎ এই অঙ্কটি আমরা যখন আমাদের যখন চলমান থাকবে সেক্ষেত্রে আমাদের এই মানগুলো আমাদের প্রয়োজন হবে, এই জন্য আমরা মানগুলো বের করে রেখে দিলাম। এখন লেফট হ্যান্ড সাইড নিয়ে আমরা যদি কাজ করি, left hand side x plus y omega plus z omega square তার whole cube plus x plus y omega square plus z omega তার whole cube is equal to, আমরা এটাকে আমরা x plus y omega plus z omega স্কোয়ারকে আমরা এ ধরলাম, তাহলে এ ধরলে কি হয় এখানে a cube plus x plus y omega square plus z ওমেগাকে আমরা বি ধরলাম, তাহলে আমাদের এখানে কি বি কিউব হবে। আমরা এখানে এটা লিখে দিতে পারি এ সমান x plus y omega plus z omega square আর বি সমান x plus y omega square plus z omega ধরে এটা আমরা লিখে নিলাম এখানে। তাহলে এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা যদি প্রয়োগ করি কি হবে, a plus b into a square minus a b plus b square. Okay, এরপরে এ প্লাস বি ইন্টু আমরা এখানে একটা কাজ করি, এ স্কোয়ার প্লাস এখানে আমরা -1 নিলাম ইন্টু এ বি প্লাস এখানে 1 ইন্টু বি স্কোয়ার আমরা লিখতে পারি। অর্থাৎ এখানে যা এবং এখানে একই অর্থ প্রকাশ করে, কিন্তু এই কাজটা করলাম আমার প্রয়োজনের জন্য। এরপরে আমরা কি লিখতে পারি এখানে এ প্লাস বি ইন্টু এখানে আমরা লিখতে পারি এ স্কোয়ার প্লাস এই যে -1, এই -1টা আমরা এখানে একটু আমি দেখিয়ে দিই যে আমরা জানি 1 plus omega plus omega স্কোয়ারের মান হচ্ছে কত? 0। তাহলে omega plus omega square is equal to আমরা -1 লিখতে পারি। আরেকটি হলো omega cube is equal to কত? আমরা 1 লিখতে পারি। এটা আমরা এখানে ডান পাশে সাইড নোট হিসেবে দিতে পারি, আবার না দিলেও কোনো সমস্যা নাই। এটা আমরা ডান পাশে যদি আমরা সাইড নোট হিসেবে দেই সেটিও হবে, আবার যদি মনে করি যে দিব না সেটাও কোনো সমস্যা নেই। তাহলে আমরা এখানে জানি যে 1 প্লাস, আমরা জানি যে 1 plus omega plus omega square মান কত? 0। এই যে এখানে আমি একটু দেখা দিই, এখানে আচ্ছা এখানে দেখাই, আবার দেখাই, এটা 1 plus omega plus omega square equal to যদি 0 হয় তাহলে omega plus omega square is equal to কত? -1 হয়, ঠিক আছে। আর একটা তো আমরা জানি যে omega cube is equal to কত? 1, এটা তো আমরা জানি। ওকে, তো এটা আমরা সাইড নোট হিসেবে ডান পাশে লিখতেও পারি, আবার না লিখতে পারি, কোনো সমস্যা নেই। আমরা যদি জানি সেক্ষেত্রে আমাদের এক্ষেত্রে অতটা কোনো সমস্যা হবে না। তাহলে আমরা লিখতে পারি এখানে omega plus omega square into A B plus এখানে ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি কি ওমেগা কিউব, এখানে কত? B square. ওকে, এরপর এখানে এ প্লাস বি আর এখানে কি হবে A square plus omega A B plus omega square A B plus omega cube B square. এখন এ প্লাস বি, এখানে এ কমন নেব, A plus omega B plus এখানে আমরা যদি এ প্লাস ওমেগা বি লিখি তাহলে এখানে আমরা কি লিখতে পারি? এ লিখছি এখানে, তাহলে ওমেগা স্কোয়ার এখানে, এখানে হলো ওমেগা স্কোয়ার বি যদি আমরা কমন নেই তাহলে A plus omega B. Okay, এখন এখানে A plus B into A plus omega B plus A plus omega square B.
ওকে, এটা প্লাস না, এটা ইন্টু থাকবে। তাহলে A plus B into A plus omega B common নিলে এখানে A plus omega square B থাকে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে তিনটি আমরা উৎপাদক পেলাম। এখন এই তিনটি উৎপাদক থেকে আমরা এর মান বির মান বসিয়ে আমরা এখানে মান বের করব, ঠিক আছে। তো আমি আমার কাজের সুবিধার জন্য আমি এখানে একটু মুছে দিব, এখানে আমার কাজের সুবিধার জন্য আমি এটি মুছে দিব এখানে। ওকে, তাহলে আমরা এখানে এ প্লাস বি এর ভ্যালুটাকে বের করব। এ প্লাস বি সমান আমরা এ সমান ধরেছিলাম X plus Y omega plus Z omega square plus B সমান ধরেছিলাম X plus Y omega square plus Z omega. এখন এখানে আমরা কি করতে পারি, এক্স আর এক্স যোগ করলে এখানে 2x plus Y omega, আর এখানে কি আছে ওয়াই ওমেগা স্কোয়ার। তো আমরা এখানে যদি ওয়াই কমন নেই তাহলে omega plus omega square plus Z common নিলে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার হয়। এখানে জেড ওমেগা স্কোয়ার, এখানে কি জেড ওমেগা, তাহলে আমরা জেড কমন নিলে কি আসবে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার। তাহলে এখানে কি হবে 2x plus Y into, যে আমরা জানি যে 1 plus omega plus omega square মান যদি 0 হয় তাহলে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার মান কি হবে -1 হবে। এখানে কি হবে -1 প্লাস এখানে Z into -1, so 2x minus Y minus Z, তাহলে 2x minus common নিলে ওয়াই প্লাস জেড, তার মানে কি হলো এখানে 2x minus Y plus Z মানে হচ্ছে মাইনাস এক্স, যে মাইনাস এক্স, তার মানে হলো এখানে 2x plus x is equal to কত 3x। তার মানে এ প্লাস বি সমান আমরা কি পেলাম এখানে 3x পেলাম। এ প্লাস বি সমান আমরা কি পেলাম 3x। আচ্ছা, এবার আমরা এ প্লাস ওমেগা বি এটা সমান কি পাই, এ প্লাস ওমেগা বি সমান কি পাবো, এর ভ্যালু কত এখানে এক্স প্লাস ওয়াই, এটা আমরা একটু মুছে দিই। আচ্ছা, তাহলে এ প্লাস ওমেগা বি বলতে আমরা এর ভ্যালু কত পাই, এর ভ্যালু হচ্ছে X plus Y omega plus Z omega square plus এখানে ওমেগা বি, তার মানে ওমেগা ইন্টু বির মান হচ্ছে X plus Y omega square plus Z omega, ঠিক আছে। এরপর আমরা এখানে গুণ করব X plus Y omega plus Z omega square plus এখানে কি X omega plus Y omega cube plus Z omega square। তাহলে এখানে কি হবে? এক্স যদি কমন নেই, ওয়ান প্লাস এখানে আসে ওমেগা আসে, আচ্ছা, প্লাস ওয়াই ওমেগা আর এখানে Y omega cube, Y omega cube মানে তো ওয়ান। তাহলে আমরা যদি ওয়াই কমন নেই, তাহলে ওয়ান প্লাস এখানে ওমেগা হয়, আর Z omega square, Z omega square, তাহলে টু জেড ওমেগা স্কোয়ার। তাহলে আমরা জানি one plus omega plus omega square মান যদি জিরো হয়, তাহলে ওয়ান প্লাস ওমেগা সমান কী হবে? মাইনাস ওমেগা স্কোয়ার। তার মানে কি X into minus omega square plus এখানে Y into minus omega square plus two Z omega square। তাহলে এখানে minus X omega square minus Y omega square plus কত? Two Z omega square. এখানে যদি আমরা মাইনাস এখানে ওমেগা স্কোয়ার কমন নেই, তাহলে এক্স প্লাস কত? ওয়াই, এখানে plus two Z omega square। X plus Y সমান আমরা কি লিখেছি এখানে? এক্স প্লাস ওয়াই সমান মাইনাস জেড। তাহলে minus omega square into minus Z plus two Z omega square। তাহলে এখানে কি হবে? Z omega square plus two Z omega square, এই মিলে কি হলো এখানে? Three Z omega square. কি পেলাম আমরা? Three Z omega square. Okay, তাহলে আমরা এ প্লাস বি সমান আমরা পেলাম থ্রি এক্স, আর এ প্লাস ওমেগা বি সমান পেলাম হচ্ছে থ্রি জেড ওমেগা স্কোয়ার। আচ্ছা, এই ভ্যালু দুটি আমরা যদি এখানে সংরক্ষণ করি, আমাদের এখানে সংরক্ষণ করার প্রয়োজন নেই, তারপরেও দেখি আমরা এটা আমরা এখানে মুছে দিই, এটা ভ্যালুটা আমরা রেখে দিলাম এখানে, থ্রি এক্সটা আমরা এখানে রেখে দিলাম, এই যে, ঠিক আছে, এটা আমাদের প্রয়োজন, মানে এ প্লাস বি সমান এখানে থ্রি এক্স, এটা আমাদের প্রয়োজন হবে, এজন্য আমরা রেখে দিলাম এখানে। এবার এই যে A plus omega square B সমান, এর মান হলো X plus Y omega plus Z omega square plus omega square into X plus Y omega square plus Z omega। তাহলে এখানে কি হবে? X plus Y omega plus Z omega square plus X omega square plus Y omega power four plus Z omega cube। এবার X plus Y omega plus Z omega square plus X omega square plus, এখানে ওমেগা পাওয়ার ফোর আছে, তার মানে ওমেগা কিউব মানে হচ্ছে ওয়ান, তারপর শুধু ওয়াই ওমেগা প্লাস এখানে ওমেগা কিউব মানে হচ্ছে ওয়ান, তার মানে এখানে কি শুধু জেড হবে। তাহলে এক্স কমন নিলে ওয়ান প্লাস এখানে হলো ওমেগা স্কোয়ার প্লাস এখানে জেড কমন নিলে এখানে ওয়ান প্লাস এখানে omega square plus two Y omega, এই Y omega Y omega two Y omega. এখন আমরা জানি one plus omega plus omega square value হচ্ছে zero, so one plus omega square value কত হবে? Minus omega, X into minus omega plus Z into minus omega plus two Y omega. আচ্ছা, এবার এটা আমি একটু মুছে দিই, এটা ভ্যালুটা আমাদের মনে রাখতে হবে। তাহলে এখানে minus X omega minus Z omega plus two Y omega, এখানে মাইনাস যদি আমরা এখানে ওমেগা কমন নেই তাহলে এক্স প্লাস এখানে কি হয় Z plus two Y omega হয়। আচ্ছা, এবার এখানে আমরা একটা কাজ করতে পারি, এটা আমি মুছে দিই, এটা দরকার নেই আমাদের এখানে। তাহলে এখানে কি পেলাম আমরা? মাইনাস ওমেগা আর এক্স প্লাস জেড মানে হচ্ছে minus Y, minus Y plus কত টু ওয়াই ওমেগা। তার মানে এখানে কি হবে, এটা আমাদের এখানে প্রয়োজন নেই। তার মানে বিষয়টা কি হবে এখানে, এই যে Y omega plus two Y omega সব মিলে হলো কি থ্রি ওয়াই ওমেগা। আচ্ছা, এবার আমাদের ওই যে লেফট হ্যান্ড সাইড আমরা চলে যাই। সুতরাং left hand side A plus B এর ভ্যালু কত? এ প্লাস বি এর ভ্যালু হচ্ছে three X, A plus omega B বা বি ওমেগার ভ্যালু হচ্ছে থ্রি জেড ওমেগা স্কোয়ার, এই যে three Z omega square into R A plus omega square B হলো three Y omega, three Y omega. তাহলে সব মিলিয়ে যদি আমরা এখানে গুণ করি, তিন তিরিকে নয়, তিন নং 27, 27, এগুলো আমি মুছে দিচ্ছি, এগুলো দরকার নেই আমাদের। 27 এক্স, তারপর এখানে ওয়াই, এখানে জেড, ওমেগা স্কোয়ারের ওমেগা গুণ করলে হয় ওমেগা কিউব, আমরা জানি ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান, তাহলে 27 এক্স ওয়াই জেড, ওমেগা কিউবের মান তো ওয়ান। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডে আসলো কত, আমাদের ক্যালকুলেশন করে আমরা 27 এক্স ওয়াই জেড পেলাম। এটাই আমাদের কি right hand side. So left hand side is equal to right hand side.
এভাবেই আমরা এইচএসসি উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের তৃতীয় যে অধ্যায়টি রয়েছে, জটিল সংখ্যার যে অধ্যায়টি রয়েছে, সেই জটিল সংখ্যা অধ্যায়ের সবচেয়ে বড় যে ম্যাথমেটিক্যাল টার্ম, সেই ম্যাথমেটিক্যাল টার্মটি আমরা সলভ করে ফেলতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে তোমরা এই অঙ্কটিকে অনেক ইম্পর্টেন্ট মনে করে তোমরা অঙ্কটি ভালো মতো করে রাখতে পারো এবং এটা বিভিন্নভাবে আসে পরীক্ষায়। এটা হলো আমাদের হচ্ছে একেবারে অরিজিনাল যে অঙ্কটি, সেই অঙ্কটি আমরা করলাম। এই অঙ্কটি করতে হলে অবশ্যই আমাদের ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য নিয়ে আমাদের কাজ করতে হবে, তাহলে আমরা একেবারে অ্যাকুরেটলি আমরা অঙ্কটি ভালো মতো করতে পারবো। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।